T twenty বিশ্বকাপে এখনও সেমিফাইনালে যাওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশের। সুপার এইট রাউন্ডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আফগানিস্তানের ঐতিহাসিক জয়ের ফলে গ্রুপের হিসাব নিকাশ কিছুটা এলোমেলো হয়ে গেছে। ফলে সুপার এইটে এখনও কোনো জয়ের দেখা না পাওয়া বাংলাদেশের সামনে সুযোগ রয়েছে সেমিফাইনালে খেলার। বর্তমান পরিস্থিতিতে গ্রুপ এক থেকে সেমিফাইনালে যাওয়ার সুযোগ রয়েছে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশ চারটি দলের সামনেই। আবার চারটি দলের সামনেই আছে বাদ পড়ার সম্ভাবনা। গ্রুপের শেষ দুই ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ খেলবে আফগানিস্তানের বিপক্ষে। এই দুই ম্যাচের ফলের মাঝেই লুকিয়ে আছে সেমিফাইনালের সব সমীকরণ। শেষ দুই ম্যাচে যদি অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান জেতে, সেক্ষেত্রে চার পয়েন্ট নিয়ে খেলা শেষ করবে তিনটি দল, ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। অজিরা যদি ভারতের সাথে এক রানে জেতে, সেক্ষেত্রে আফগানিস্তানকে বাংলাদেশকে হারাতে হবে অন্তত ছত্রিশ রানে। তবেই রান রেটে অজিদের টপকে যেতে পারবে আফগানিস্তান। দুই ম্যাচের প্রথম ইনিংসে যদি অন্তত একশো ষাট রান হয়, তাহলে অজিরা যদি শেষ বলে রান তাড়া করে ম্যাচ জেতে, তখনও আফগানিস্তানকে পনেরো দশমিক চার ওভারের মধ্যে রান তাড়া করে বাংলাদেশকে হারাতে হবে। তখন ভারতের সাথে সেমির টিকিট কাটবে আফগানিস্তান। বর্তমানে গ্রুপের চার দলের মধ্যে সবচেয়ে কম দুশ্চিন্তায় রয়েছে ভারত। ধনাত্মক দুই দশমিক চার দুই পাঁচ নেট রান রেট তাদের পয়েন্ট চার। ভারতকে বিদায় করতে হলে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান দুই দলকে জিততে হবে বড় ব্যবধানে। অজিদের ভারতকে হারাতে হবে অন্তত চল্লিশ রানে, আফগানিস্তান বাংলাদেশকে হারাতে হবে অন্তত তিরাশি রানে। তখন ভারতকে বিদায় করে সেমির টিকিট কাটবে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া। যদি ভারত এবং বাংলাদেশ জিতে যায়, তখনই খুলে যাবে বাংলাদেশের সম্ভাবনার দুয়ার। ভারত ছয় পয়েন্ট নিয়ে থাকবে শীর্ষে, বাকি তিন দলের পয়েন্ট হবে সমান দুই করে। নেট রান রেটের দিক থেকে গ্রুপের সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া। যদি শেষ ম্যাচে আফগানিস্তান এক রানে হারে এবং ভারতের কাছে অস্ট্রেলিয়া একত্রিশ বা তার বেশি রানের ব্যবধান হারে, তখনই রান রেটে অজিদের টপকে সেমিতে যাবে আফগানিস্তান। অন্যদিকে আফগানদের টপকে যেতে বাংলাদেশকে শেষ ম্যাচে জিততে হবে একত্রিশ রানে। শেষ ম্যাচে যদি অস্ট্রেলিয়া ভারতের কাছে পঞ্চান্ন রানে হেরে যায়, তখন অজিদেরও পেছনে ফেলে গ্রুপে দ্বিতীয় হয়ে সেমিফাইনালে চলে যাবে বাংলাদেশ। বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া শেষ দুই ম্যাচ জিতলে সেমিফাইনালে যাবে ভারত এবং অস্ট্রেলিয়া। অন্যদিকে যদি ভারত এবং আফগানিস্তান শেষ দুই ম্যাচে জিতে যায়, তখন এই দুই দলে চলে যাবে সেমিতে। Hussain Arman, BDCricTime.